নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আর তারপর বলো সবাই কেমন আছো? আর আজকেও সকাল থেকে বৃষ্টি পড়ছে, সমানে বৃষ্টি পড়ছে। এখন মনে হচ্ছে একটু থেমেছে, তবে আকাশ দেখে মনে হচ্ছে আরও হবে। আর আমাদের ওই গেটের কাছে দেখো বৃষ্টির চোটে, হাওয়ার চোটে কত শিউলি ফুল পড়েছে। এই দেখো, সকালবেলা এক প্রস্ত শিউলি ফুল তুলে নিয়েছে তন্নির বাবা, তাও কত পড়েছে এখন দেখো, কি ভাল লাগছে না? তো এখনও পরীক্ষা চলছে, মেয়ে পড়াশুনো করছে, আজকে হিস্ট্রি। আর ওদিকে আমিও রান্না বসিয়েছি। রোজকার মতো আজকেও ভেবেছিলাম ভাত ডাল মাছের ঝোল করব, আর মাছের মাথা আছে, মাছের মাথা দিয়ে আগের সপ্তাহে একটু ওই সব রকম সবজি দিয়ে, আর পুঁইশাক বেশি ছিল না, আমাদের উঠোনে গাছটা খুব বড় তো নয়, ওখান থেকে কয়েকটা একটু পুঁইশাক তুলে মাছের মাথা দিয়ে চচ্চড়ি করেছিলাম। তো চচ্চড়িটা বেশ খেতে সুন্দর হয়েছিল, তা ভাবলাম তাই করবো চচ্চড়ি। তারপরে বৃষ্টি দেখে মেনু পাল্টালাম, আজকে করছি মুগ ডাল আর মুসুর ডাল মিলিয়ে খিচুড়ি করছি। এর মধ্যে একটু পেঁয়াজ শুকনো লঙ্কা মানে ভেজে দিয়ে দেবো, জিরে শুকনো লঙ্কা তেজপাতা পেঁয়াজ, আর ডিম দিলেও ভালো হয়, কিন্তু ডিমটা যেহেতু পরীক্ষা দিতে যাবে, পরীক্ষা দিতে যাওয়ার আগে আমি ডিম খাইয়ে পাঠাই না। তো যাই হোক, তো এর মধ্যে শুকনো লঙ্কা পেঁয়াজ জিরে তেজপাতা এই সমস্ত তেলে ভেজে এর ওপরে দিয়ে দেবো। আর তার সাথে করবো এই যে মাছ ভাজা। মেয়ে বললো মা খিচুড়ির সাথে একটু মাছ ভাজা করো। তো খিচুড়ির সাথে অন্যান্য নিরামিষ দিন হলে কি করি, খিচুড়ির সাথে বেগুনি করি বা অন্য একটা কিছু করি। যেহেতু আজকে কোনো নিরামিষ ডে নয়, সেহেতু মেয়ে বললো মা খিচুড়ির সাথে একটু মাছ ভাজা করো, তো সেই কারণে একটু মাছ ভাজা করছি। আর ওই মাছের মাথা দিয়ে যে একটু চচ্চড়ি করবো হয়েছিল, তো মাছের মাথা দিয়ে সেই চচ্চড়িটা করবো। মাছের মাথাটা এখানে আছে, এই যে আগে মাছগুলো ভেজে নিই, আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে তো একটা গ্যাসে খিচুড়ি বসিয়েই দিয়েছি, এদিকে মাছ ভাজাটা হয়ে গেলেই চচ্চড়িটা করে নেব। বাইরে দেখো এখনো মেঘলা ওয়েদার, কালকে একটু একটু রোদ উঠেছে, তার মধ্যে আবার বৃষ্টিও ঝিরঝির করে পড়ছিল, সেই জন্য সিঁড়িতে সব জামা কাপড় দিয়েছিলাম। তবে আজকেও মনে হচ্ছে সিঁড়িতেই সব জামা কাপড় দিতে হবে, ছাদ অবধি আর গিয়ে পৌঁছতে পারবো না, কারণ এখনও আকাশ কালো করে আছে, মনে হয় না যে রোদ উঠবে আজকে। তো চলো তাড়াতাড়ি রান্না সেরে নিই, মেয়েটা বেরোবে।
চচ্চড়ির জন্য কড়াতে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা দিলাম। আর এটা একটু গরম তেলে নেড়ে নিলাম। গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। এদিকে আমার খিচুড়িও হয়ে এসেছে, এতেও একটু ফোড়ন দিতে হবে। আর এর মধ্যে একটু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। অল্প একটু রসুনও রেখেছি, তো সে রসুন কুচোটাও দিয়ে দিলাম। কালকে রাত্রে তড়কা করেছিলাম, তো ওখান থেকে একটু রসুন কুচো মানে বেশি হয়ে গেছিলো, ওটা রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। নাহলে রসুনটা একটু তেতো করেই দিতাম। আর এর মধ্যে আদাটা একটু ছিবড়ে ছিবড়ে আছে, তাই আদাটা ডাইরেক্ট না দিয়ে আদার রসটা শুধু দিলাম। চলো এবার একটু নাড়িয়ে নিই। আর এর মধ্যে বেগুনটা দিয়ে দেব। বেগুনটা দিয়ে একটু ভেজে, বেগুনটা একটু ভাজলে বেশ ভালো লাগে, তো বেগুনটা দিয়ে একটু ভেজে এর মধ্যে সবকটা সবজি দিয়ে দিলাম। এই সবজিগুলো একটু ছাঁকা তেলে ভাজলে বেশ টেস্ট লাগে, কিন্তু আমি চেষ্টা করছি একটু অল্প তেলের মধ্যে আর কি করা যায় আর কি। এদিকে দেখো খিচুড়ি তো আমি দিয়ে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতার ফোড়ন। আর খিচুড়িটা আজকে খুব সুন্দর হয়েছে, মুগ ডাল মুসুর ডাল মিশিয়ে করেছি আর পেঁয়াজ ফোড়নও দিয়েছি। ওই সবজিগুলো কিছুটা নেড়ে তারপর ঝিঙেটা দিলাম। ঝিঙেটা আগে দিলে না বড্ড কি বলবো মানে একটুখানি ভেঙে ভেঙে যায় আর কি, মিশে যায়। বাগান থেকে একটু পুঁই শাক তুলে এনেছিলাম, তো সেই পুঁই শাকটা একটু দিয়ে দিলাম। চচ্চড়ির মধ্যে একটু পুঁই শাক দিলে বেশ স্বাদটা ভালো হয়। এমনিতেও থাইরয়েড থাকলে, মানে আমার তো থাইরয়েড আছে, থাইরয়েডে পুঁই শাকটা খেতে নেই, তো সেই জন্য খুব একটা খাই, তাই একদম অল্পই একটু পুঁই শাক দিলাম যাতে বেশ একটু টেস্টি হয় আর কি। আর মাছের মুড়োটা দিয়ে দিয়েছি এর মধ্যে, আর একটু বড়ি ভেজে রেখেছিলাম ওটাকে একটু ভেঙে দিয়ে দিলাম। আর এর মধ্যে দেবো এখন একটুখানি ঘি আর দেবো একটু ভাজা মশলা। ভাজা মশলাটা আমি সাধারণত ধনে, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে করি, তবে এবারে একটু ওর মধ্যে গরম মশলাও দিয়েছি। মানে গরম মশলার কাজ, ভাজা মশলার কাজ দুটো যাতে একসাথে হয়ে যায় আর কি। আর খিচুড়িতেও অবশ্য দেবো ভাজা মশলা, ঘি, ফোড়নটা দেওয়া হয়ে গেছে। তো চলো এটা কমপ্লিট। বাইরের কি অবস্থা দেখো, সমানে বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে। মেয়েটা সবে স্কুলে বেরোলো, আর একটু বেলা করে বেরোলো কারণ ওদের সেকেন্ড হাফে পরীক্ষা। এবার দেখো কী হারে বৃষ্টি, ছাতা আছে তবুও কি অবস্থা। কালকে সারাদিন ধরে ঝিরঝির করে একটু হয়েছে, আর আজকে তো একেবারে ভোর থেকে উঠে থেকে দেখছি এরকম পরিস্থিতি। চলো আমার কাজকর্ম সব সারা হয়ে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট। এবার স্নান টান করে নিই, বৃষ্টির দিনে আর দেরি করব না।
আবার পরে দেখা হচ্ছে। হ্যাঁ, চলে এলাম একেবারে রাত্রিবেলা। আর আজকে রাত্রে আমাদের মামের এই যে একেবারে বেলে নিয়েছি পরোটা আর আলু ভাজা। আর তন্নির বাবার জন্য ওবেলা খিচুড়ি করেছিলাম, সেই খিচুড়ি একটু রেখেছিলাম, খিচুড়ি আর তার সাথে আলু ভাজা করছি, আলু ভাজা দিয়ে দেবো। মেয়ের ফিরতে ফিরতে বিকেল হয়ে যায়, তো ও আসার আগে আমি একটু রেস্ট নিয়ে নিই, তারপর ও এলে ওর সঙ্গে একটু ওকে খেতে দিয়ে একটু গল্প সল্প করি, তারপর পরীক্ষা কেমন হয়েছে এইসব জিজ্ঞাসা করি, কী কী কোশ্চেন এসেছে, যাই হোক। তো চলো এখানে আলু ভাজাটাও কমপ্লিট, এবার ওদের খেতে ডাকবো। আর এখানে দেখো খিচুড়িটা গরম করতে দিয়েছিলাম, গরমও হয়ে গেছে। তো চলো আমরা এবার খেয়ে নিই। আজকের মতো ভিডিও তবে এখানেই শেষ করি। একটা ন্যাকড়া দিয়ে ধরলে ভালো হতো, গরমটা হাত দিয়ে ধরে ফেলেছি। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আজ তবে আসি, শুভরাত্রি।